চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, নগরীর সৌন্দর্য রক্ষায় সব কোচিং সেন্টারকে নীতিমালা ও ট্রেড লাইসেন্সের আওতায় আনা হবে। বুধবার 10 সেপ্টেম্বর এক মতবিনিময় সভায় তিনি বলেন, বর্তমানে প্রায় 400 কোচিং সেন্টারের মধ্যে মাত্র 120টির ট্রেড লাইসেন্স রয়েছে। বাকিগুলোকে দ্রুত লাইসেন্সের আওতায় আনা হবে।
এটা অবশ্যই it should be in ethical form, that is very important. Without any sorts of rules and regulations and ethics, কোনো বিজনেসে আমি মনে করি সেটা পরিশুদ্ধ নয়। আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে ওই এথিক্সের জায়গা আমাদের আসতে হবে। আমাদেরকে একটা registration and then trade license. Trade লাইসেন্সের আওতায় যখন আমি আসবো, তখনই আমি একটা পরিপক্ক এবং এথিক্সের জায়গায়, বিজনেসের জায়গায় আমি, হ্যাঁ, আমি বিজনেস যেহেতু করতে পারি, এটা যদি সমাজসেবামূলক কিছু হতো যে আমি বিনামূল্যে পড়াচ্ছি। যখন একটা আপনি সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে সেটা দাঁড় করিয়েছেন এবং সেটা থেকে আপনার ফি নিচ্ছেন, তখনই সেটা কিন্তু বিজনেস হয়ে যায়। তো আলটিমেটলি এটা অবশ্যই ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স আপনারা যারা করেছেন, 120টা প্রতিষ্ঠান করেছেন, না, তো আপনাদেরকে তো অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। তো যারা করেননি, আমি মনে করি আপনাদের যে একটা যেহেতু অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের আন্ডারে হয়তোবা অনেক বেশি কোচিং সেন্টার থাকতে পারে। আপনার জানা মতো কয়টা আছে?
মেয়র বলেন, কোচিং সেন্টারগুলো ব্যবসা প্রতিষ্ঠান হওয়ায় তাদের ট্রেড লাইসেন্স থাকা বাধ্যতামূলক। অনুমোদন ছাড়া ব্যানার, পোস্টার, ফেস্টুন ব্যবহার করে নগরীর সৌন্দর্য নষ্ট করা হচ্ছে। তাই এগুলোর পরিবর্তে ডিজিটাল বোর্ড বা এলইডি স্ক্রিনে বিজ্ঞাপন প্রচারের ব্যবস্থা করা হবে। সিটি কর্পোরেশনের রাজস্ব কর্মকর্তারা জানান, বেশিরভাগ কোচিং সেন্টার অনুমতি ছাড়া বিজ্ঞাপন ও লিফলেট প্রচার করায় সিটি কর্পোরেশন বড় অঙ্কের রাজস্ব হারাচ্ছে। তাই শহরকে পরিচ্ছন্ন ও সুন্দর রাখতে হলে নাগরিকদের, বিশেষ করে কোচিং সেন্টারগুলোকে নিয়মকানুন মেনে চলতে হবে। এই উদ্যোগের সফলতার জন্য সবার সহযোগিতা অপরিহার্য। এ সময় উপস্থিত ছিলেন প্রধান রাজস্ব কর্মকর্তা সরওয়ার কামাল, রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ সাব্বির রহমান সানি, চট্টগ্রাম কোচিং অ্যাসোসিয়েশনের সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক আব্দুর রউফ সোহেল সহ আরও অনেকে।
আপনাদের সাথে আমাদের সমন্বয় করে একটা কমিটি যদি গঠন করেন, তাহলে এটা যদি একটা
নিউজ ডেস্ক, নগর নিউজ।
আপনারা একটু প্লিজ শুনেন।
একটা ওয়ার্কশপ যদি থাকে, তাহলে অনেক।